আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আজকের এই মোবারক জলসায় হাজির হতে পারলাম, আল্লাহ তাআলা তৌফিক দিলেন, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার একাশি দিন আগে আরাফাতের মাঠে খুতবা দিয়েছিলেন, শেষ ভাষণ। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বিদায় হয়ে যাচ্ছি, তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, একটা আল্লাহর কিতাব কোরআনুল কারীম, দ্বিতীয় আমার সুন্নত, আমার তরিকা। এই দুটা জিনিস যদি আমল করো, ধরো, জীবনে কোনোদিন পথ হারাবে না, গোমরাহ হবে না। মুসলমানরা যতদিন পবিত্র কোরআন সুন্নতে রসুলের উপর মজবুত ছিলেন ততদিন তারা দুনিয়ার নেতৃত্ব দিয়েছেন। মুসলমান যেই মাত্র কোরআনুল করিম ছেড়ে দিল, সুন্নতে রসুল ছেড়ে দিল, মুসলমানদের পতন অনিবার্য হয়ে গেল। চারটা কাজ আমাদের করতে হবে। এক, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। মান কারাল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত। কোরআন শরীফ যদি শুদ্ধভাবে তেলাওয়াত করে এক অক্ষরে দশটা করে নাকি, অশুদ্ধ তেলাওয়াত করলে কোরআন শরীফ, কোরআনুল করিম তাকে অভিশাপ দেয়। রুব্বা কারিইন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। দুই, কোরআন বুঝা। সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা জুমার, ইয়াসিন, নূর, তাওবা, ভিতরে কি ক্যা পয়গামাত হ্যায়, আল্লাহ কি কথা বলতে চেয়েছেন আমাদের জানতে হবে। আদেশ তিন নম্বর, কোরআন শরীফের ভিতরে আল্লাহর অর্ডার আছে, এই এই কাজ করো, এই এই কাজ ছাড়ো। এগুলোকে বলা হয় আওয়ামের নওয়াহি, এগুলো মানি চলতে হবে। লা তাকরাবুজ জানা, জানার কাছে যেও না। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, পরের সম্পত্তি গ্রাস করো না, মানা। এক সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো, যাকাত দাও, এটা অর্ডার, ওইটা নিষেধ, আদেশ নিষেধ মানি চলতে হবে। চার নম্বর, কোরআনের যত কারখানা আছে, মসজিদ, মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া, দারুল কুতুবখানি, এগুলো কোরআন জিন্দা থাকে, হেফজখানা আছে, মাদ্রাসা আছে, এগুলোর সাথে নিজকে সম্পৃক্ত করতে হবে। চারটা কাজ: শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, কোরআনের আদেশ নিষেধ মানি চলা, কোরআন বুঝা, কোরআনের কারখানার সাথে সম্পর্ক রাখা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। কোরআনুল করিম আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কিতাব নাযিল করেছি, এই কিতাবের হেফাজতকারী স্বয়ং আমি আল্লাহ। পৃথিবীর কোন শক্তি যদি কোরআনের বাতি নিভিয়ে দিতে চায়, কোরআনের আলো নির্বাপিত করতে চায়, পারবে না, পারবে না, পারবে না। এটা জ্বলবেই জ্বলবে, জ্বলবে। এ বাংলাদেশ কোরআনের উর্বর ভূমি। এখানকার ছাত্র আন্তর্জাতিকভাবে, আমি এখন ইসলামিক ফাউন্ডেশন থেকে আসতেছি, আমি ঢাকা থেকে, কুয়েতে গতকাল না পরশু প্রতিযোগিতা হয়ে গেল, এক নম্বরও বাংলাদেশি, তিন নম্বরও বাংলাদেশি। আবার ইরান যাবে, আমরা পরীক্ষা টরীক্ষা নিয়ে ফেলেছি, ইরান যাবে, মিশর যাবে, সব জায়গা থেকে পুরস্কার নিয়ে আসছে প্রতি বছর। তো ইনশাআল্লাহ আজিজ কোরআনের আলোকে, কোরআনের নির্দেশনায় আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজকে যদি বদলাতে পারি, রাষ্ট্রকে যদি বদলাতে পারি, আগামী দিনের সোনালী দিন আমাদের জন্য অপেক্ষা করছে। এবং কোরআন তেলাওয়াত হৃদয় আলোকিত হয়, কলবের ভিতরে নূর পয়দা হয়। আমরা যেগুলো ছেড়ে দিয়েছি। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা সূরাতাল ওয়াকিয়া কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। কোন মানুষ যদি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, কোন সূরা? ওয়াকিয়া, জীবনে কোনোদিন ভাতে পানিতে কষ্ট পাবে না, অভাবে পড়বে না। এই জন্য আমরা প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করব। প্রতিদিন সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করব। ভাগ্য কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। দোয়া করবেন আল্লাহর কাছে, দোয়া কোরআন শরীফের ভিতরে দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটা কোরআন শরীফের দোয়া। দোয়া করব, পকেটের ভিতরে দোয়া রাখছি, এ রাখছি।
এটা দোয়ার স্লিপ, হযরত আনাস ইবনে মালিকের দোয়া, অসম্ভব ফায়দা, পকেটের ভিতরে রাখছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম ইসলামের প্রিয় সাহাবী, তাফসীরে লেখা আছে, মারা যাচ্ছেন, মদিনার মানুষ দেখতে গেলেন, দলে দলে লোক দেখতে যাচ্ছে। আমাদের দেশে কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার উপক্রম হয়, সাকরাতে মত চলে, মানুষ দেখতে যায়, তো দেখতে গেছে।